নিজের দেড় বছরের পুত্র সন্তানকে তিস্তায় নদীতে ছুঁড়ে ফেলে মেরে ফেলার চেষ্টা নিজের মায়ের।
আমি তো নদীতে ফালানোর জন্য নিয়ে গেছি, কিন্তু ফালাই নেই।
কিসের জন্য নিয়ে গেছে, মানে কেন, সমস্যাটা কোথায়
ওই যে করলাম না, সকাল থেকে খাওয়ার নাই বাচ্চাটার, দুধ নাই, কিছু নাই, ও উঠে ওর মতো চলে গেল কাজে। তখন আমি বাচ্চাটারে কি করবো? আমার আমারই তো অশান্তি ভোগ করতে লাগে না। ও কয় কি আমার টাকা দাও, ও কয় কি কানতেছে আমারে যে হলো আমার হলো দুধ নেই। আমি কই বাবা চ, আমি পালা পারি না, তোরা ফালাই দিয়ে চ। কেউ তো ঘরে একটু তাকাই দেখে না, না আমার আমার অশান্তি আমারই ভোগ করা লাগে।
বাড়িতে?
পরিবারে অভাব অনটন চরমে উঠেছিল, ঘরে নেই খাবার, দুধ কেনার টাকাও নেই, পেটে খিদে নিয়ে কান্না করছিল শিশু। উপায় খুঁজে না পেয়ে শেষমেশ দেড় বছরের পুত্র সন্তানকে তিস্তা নদীতে ছুঁড়ে ফেলে মেরে ফেলার চেষ্টা মায়ের। স্থানীয় কয়েকজন দেখতে পেয়ে মহিলার উপর চড়া হয়ে শিশুটিকে উদ্ধার করে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের তিস্তা সেতু সংলগ্ন মরিচবাড়ি এলাকায়। জানা গিয়েছে, সীমা বাওয়ালি নামের ওই মহিলা তিন বছরের একটি কন্যা সন্তান এবং দেড় বছরের পুত্র সন্তান রয়েছে। তার স্বামী বিপুল বাওয়ালি কাঠ মিস্ত্রির ঠিকা শ্রমিক। বেশ কয়েকদিন ধরে কাজ না থাকায় অর্থের অভাবে ঠিকমতো খাওয়া জুটছিল না তাদের। পরিবারে চলছিল অশান্তি, আর এদিকে খিদের জ্বালায় কান্না করছিল ছোট্ট শিশুটি। কাজের সন্ধানে তার স্বামী বাইরে গেলে ওই শিশুটিকে নিয়ে তিস্তা নদীতে ফেলে দিয়ে চলে যেতে চেয়েছিল তার মা। সে সময় নদীর পাড়ে উপস্থিত দুই কিশোরী এবং এক মহিলা তিনজন মিলে কোনো ক্রমে শিশুটিকে উদ্ধার করে তাদের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে। ঘটনা হতবাক হয়ে যায় সকলে। যদিও শিশুটির মা সীমা বাওয়ালির দাবি, তিনি শিশুটিকে নদীতে ফেলেনি। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে ময়নাগুড়ি থানার পুলিশ এসে সতর্ক করেছেন। তবে সেই চরম দুর্দশার ছবি যেন আরো ফুটে উঠছে। পরিবারে অভাব অনটন যেভাবে বাড়ছে, তাতে করেই ঘরে খাবার না থাকায়, দুধ কেনার টাকা না থাকায় নিজের শিশুকে জলে ভাসিয়ে দিবে তবে মা। কি বলছেন আমরা শুনবো তাদের মুখ থেকে।
সমস্যা তো স্যার কিছুই নেই। তবে সকালবেলা খাবার ছিল না, খাবার ছিল না ওর জন্যই মানে আমি তো চলে গেছি দশটা থেকে কাজে। কাজে যাওয়ার পরে এসে কাজের থেকে শুনি মানে ওর ছেলেরে ফেলাতে গেছে এরকম। আমি কাজের লোক অন্য লোক বলতেছে ওই বিপ্লব ছেলেরে ফেলে বের নিয়ে গেলো ওর বউ।
আমি ফালাইতে গেছি পাড়ার লোকের থেকে কি
তারপর কি তারপরে কি অভাব কি আছে?
দাঁড়াও দাঁড়াও,
অভাব আছে কি বাড়িতে?
আমি ফালাই নাই তো, ফালাই নাই তো আমি।
বাড়িতে অভাব বলতে কি যা কাজ করি আমি,
কোনো কথা কইবে না তখন তোমরা।
হ্যাঁ,
আমি ভয় পাইতেছি নাকি?
যা কাজ করি, দাঁড়াও না, এর কথা হইতেছে না।
তোমরাই যদি কথা বলতো তোমরাই কও, মানুষ ডাকার কি দরকার?
অভাব কি, অভাব আছে কি?
অভাব বলতে যে কাজ যা কাজ করে ওইটাই শেষ হয়ে যায়, কিছু রাখতে পারতেছি না।
গেল গেছে, সব লোকজন জমা হয়েছে, জমা হয়নি আমার করতেছে যে হলো ভালো না ফাতরা, তারপরে হলো পেশা মাগি হ্যান ত্যান এগুলো কই ওটা আমার পুরা মারছে, হাতে পায়ে সমানে আমার দাগে যে।
আপনারা ভাতা টাতা পান? সরকারি ভাতা, লক্ষ্মীর ভান্ডার পান?
না না, আর এতক্ষণে যে সমানে সাত ঘন্টা আমাকে সাত আট ঘন্টা দশটা থেকে আমাকে রোদ্রের মধ্যে বসায় রাখছে।
কেন পান না কেন? না না, লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার পান?
না আমি পাই না, না আমার আধার কার্ড কিছু নাই, আমার ডকুমেন্টস নাই, আমার স্কুল সার্টিফিকেট ছিল ওটা হারাই তো নাই।
অ্যাপ্লাই করছিলেন?
এদিকে আমার এতক্ষণ থেকে বসায় রাখছে রোদ্রের মধ্যে, আমি তো রোদ্রে যাই না কোনো সময়। ওইদিকে আমার সাত ঘন্টা আমার রোদ্রের মধ্যে বসায় রাখলো। কেন বসায় রাখলো আমার? আমার কি দোষ?
আপনার নাম?
আমার নাম সীমা
সীমা কি?
বাউলি।
হাজবেন্ড কি করে আপনার?
আমার হাজবেন্ড যে ফল সিলিং এর কাজ করে, যখন যেটা পাই ওটাই করে।
ঠিক আছে।